আমি কি তোমাকে প্রপোস করতে পারি আমি কি নাম তোমার আমার নাম তানজিম তানজিম আমি তোমার সাথে ক্লাস শেষ হবার পর দেখা করবো রাইডা রাখ তুমি কি আলীটাকে সত্যিই ভালোবাসো ও তুমি তো আমাদের ক্লাসে পড়ো না আর ওকে তুমি এর আগে কখনো দেখো নি ওকে তুমি চিনো না তাহলে কি এটা লাভের ফার্স্ট সাইড ছিল বলতে পারো আচ্ছা লাভের ফার্স্ট সাইড তুমি যদি ভেবে থাকো শুধু আমার ফ্রেন্ডের সাথে টাইম পাস করবা তাহলে এমন কিছু করো না যেটাতে আমার বান্ধবী অসুস্থিতে পড়ে কথাটা মনে থাকে জানো বি কেয়ারফুল তাহলে কি আজকে থেকে আমরা রিলেশনশিপে আছি আসলে আমার বন্ধুরা আমার সাথে ডেট ধরেছিল আমি যদি আপনাকে প্রপোজ করতে পারি তাহলে ওরা আমাকে ট্রিট দেবে তাই আমি এই প্রপোজালের নাটকটা করছি আই সরি আমাকে মাফ করে সিরিয়াসলি তুমি আমার সাথে রিলেশন করতে চাও না ক্যাম্পাসের সবচেয়ে সুন্দরী আর পপুলার মেয়ে আর তোমার আমাকে প্রপোজ করা ভিডিওটা যেহেতু ভাইরাল হয়েই গিয়েছে আর এখানে আমার ইমেজ ইস্যু তো আছেই আমি একটা প্ল্যান করছি যেটা হলো আজকে থেকে আমরা ফেক কাপল হওয়ার নাটক করব মানে হ্যাঁ কিন্তু আমার কিন্তু শর্ত আছে কি শর্ত এক ফোনে বেশি কথা বলবো আপনার দুই ক্লাসের পর একবার দেখা করবো আর তিন সত্যি সত্যি কিন্তু আমার প্রেমে পড়া যাবে না তার মানে মিথ্যে প্রেমের নাটক